আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে যেরকম প্রতিযোগিতা হয়, ঠিকই তেমনি বাংলাদেশ এবং ভারতের মধ্যেও তার চেয়ে বেশি প্রতিযোগিতা হয়। বিশেষ করে ভারতকে যখন নিজেদের ঘরের মাঠে এনে হোয়াইট ওয়াশ করে 1-0 গোলের জয় নিয়ে ভারতকে বিদায় দেওয়া হয়, এর চেয়ে মজার বিষয় আর কি হতে পারে। ফুটবল প্রেমী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ বনাম ভারতের ম্যাচে কে কিরকম পারফরমেন্স করেছে, কোন দিক থেকে ভালো করেছে এবং কোন দিকগুলো বাংলাদেশের খারাপ ছিল, এই বিষয়গুলো তুলে নেওয়ার চেষ্টা করব। আর আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে আসি গোল স্কোরার মুরসালিনের কথা। মুরসালিনকে মাঠে নামতে দেখলেই বোঝা যায় সেই ছেলেটা সাধারণ কোনো ছেলে নয়। বয়স কম, কিন্তু তার মধ্যে যে পরিণত ভাব, যে দৃঢ়তা, অনেক সময় বড় ফুটবলারের মধ্যেও সেটা থাকে না। নেপাল ম্যাচের আগে পেশির টান, ভারতের বিপক্ষে না খেলার ভয়, এইসব বাধা তার সাহসকে পোষণ করতে পারেনি। আজকের ম্যাচে সে গোল করেছে, এটি শুধু স্কোরারের জন্য নয়, এটি বাস্তবতার নিখুঁত এক প্রমাণ। মুরসালিনের শক্তি শুধু গতি এবং শারীরিক সক্ষমতায় সীমাবদ্ধ নয়, বল পায়ে নেওয়া, স্পেস খুঁজে বের করা, প্রতিপক্ষকে হারিয়ে এগিয়ে যাওয়া, এসব তার মধ্যে স্বাভাবিকই থাকে। প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক, সে সহজেই তার পিছনে ফেলে নিজের পথ তৈরি করতে পারেন। তার ফিনিশিং নিখুঁত, তার দৃষ্টিভঙ্গি স্থির, তার মাথা ঠান্ডা। সবচেয়ে বড় মুহূর্তে সে জ্বলে উঠতে পারে। চাপের মাঝেও সে ভেঙে না পড়ে আরও শক্তিশালী হয়ে উঠে। বাংলাদেশের জার্সিতে মাত্র ২১ ম্যাচে ৭ গোল, এটি তার প্রতিভাকে আরও ধারাবাহিক তার প্রমাণ দেয়। যে খেলোয়াড়রা সাধারণত বড় ম্যাচে হোঁচট খায়, মুরসালিন সেই সময় খেলে নিজের সেরা ফুটবল। সে শুধু খেলোয়াড় নয়, সে বাংলাদেশের জন্য দায়বদ্ধ এক প্রমাণিত প্রতিভা। অন্যদিকে সামিত সোম আমাদের প্রমিস করেছিলেন ভারতের বিপক্ষে জয় এনে দিবেন। সামিত সোম প্রমিস রক্ষা করলেন এবং জয় নিশ্চিত করলেন। অসাধারণ খেলেছেন অ্যাটাকিং মিডফিল্ডে, কখনো বল ডেলিভারি করেছেন, কখনো নিজে আক্রমণে গিয়েছেন, কখনো প্রতিপক্ষের অ্যাটাকের কাছে নিজেকে বিলিয়ে দিতে হয়েছিল। অসাধারণ খেলেছেন, যদিও এই ম্যাচে তিনি গোল করতে পারেননি, তবে সামিত সোমের ভূমিকা ছিল অসাধারণ অনন্য। এই ধরনের প্লেয়ার যদি মাঠে থাকে তাহলে বাংলাদেশ অবশ্যই ভালো কিছু করবে, তার জন্য একটা ভালো মাপের কোচ দরকার। স্বল্পভাষী বাংলাদেশি কানাডিয়ান নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছিলেন, গোল এবং রেড কার্ড আদায় করে নিলেন, পজিশন সেন্স কিছুই বাকি রাখেননি তিনি। আজ খেললেন দক্ষ সেনাপতির মতো, মাঠের মধ্যে সব অ্যাডভান্টেজ এনশিওর করলেন বাংলাদেশের জন্য। ভারতের বিপক্ষে মাঠের এমন কোনো জায়গা নেই যেখানে তার পা পড়েনি। অন্যদিকে Hamza চৌধুরী ছিলেন এক মহানায়ক। ভারতের বিপক্ষের ম্যাচে মাঠের এমন কোনো জায়গা নেই যেখানে হামজার পা পড়েনি। তার খেলায় ছিল shooting, blocking, passing, goal save. এক কথায় বলতে গেলে Hamza চৌধুরী অসাধারণ। মিতুলের ভুলে বল চলে যায় ভারতের এক স্ট্রাইকারের কাছে, অন পোস্টের চাপ চিপ শট দারুণভাবে ক্লিয়ার করেছেন Hamza চৌধুরী। শুধু তাই নয়, Hamza চৌধুরী যখন প্রয়োজন তিনি উপরে উঠে এসেছেন, যখন প্রয়োজন ডিফেন্স করেছেন এবং যখন প্রয়োজন মাঝমাঠ ক্লিয়ার করেছেন। Hamza চৌধুরীকে এমন একটা লাইসেন্স দেওয়া হয়েছে, তিনি তার ইচ্ছা মতো খেলবেন, তিনি প্রয়োজনে ডিফেন্স করবেন, প্রয়োজনে মিডফিল্ড সামলাবেন এবং প্রয়োজনে এটাকে সহযোগিতা করবেন, গোল করবেন, দলকে গোলের হাত থেকে বাঁচাবেন। সব কিছুই হামজার দায়িত্ব ছিল এবং এই দায়িত্বগুলো তিনি বেশ ভালোভাবে প্রমাণ করে গেছেন।
এখন একটু সাদের কথা বলি, যে সাদের কথা না বললে নয়। সাদ এমন একজন প্লেয়ার যে কোচের প্রিয় ছাত্র, সে সব সময় বাংলাদেশের স্কোয়াডের জায়গা পায়, এমনকি প্রতি ম্যাচেই ফার্স্ট ইলেভেনে জায়গা পায়। আমরা চাই এই ম্যাচেই সাদকে রাখবো এবং সাদকে ক্যাপ্টেন বানাবো। তারপরে সাদ যখন অবসরে যাবেন তখন তাকে দলের কোচও বানাবো। যখন সাদের আরেকটু বয়স হবে তখন সেই সাদকে আমরা বাংলাদেশের ফুটবল ফেডারেশনের সভাপতি বানাবো। তারপরে যখন সাদ আরেকটু বয়সে যাবেন তখন আমরা Bangladesh football ফেডারেশনের সম্মানিত উপদেষ্টা বানাবো। এভাবেই সাদের ঐতিহ্য আমরা ধরে রাখার চেষ্টা করব। প্রকৃত অর্থে বাংলাদেশের কোনো ফুলব্যাক ডিফেন্ডার আধুনিক ফুটবলের ফুলব্যাকের বৈশিষ্ট্য নেই, না আছে গতি, না আছে বল কন্ট্রোলের সাথে টাইট পজিশন, না আছে ওভারলেকিং করে এটাকে সাপোর্ট দেওয়ার ক্যাপাসিটি। সাদউদ্দিনের বৈশিষ্ট্যের কারণে তাকে লেফট ব্যাকে রাইট ব্যাক খেলাতে পারে, ফিজিক্যালি একটু সলিড হয়, প্রতিপক্ষ উইঙ্গারের সাথে ভালো ফাইট ইন্টারসেপশন দিতে পারে, যদিও পারফেক্ট টেকলিং করতে পারে না। আজ ভারতের লেফট উইঙ্গারের বিপক্ষে তিনি মোটামুটি ভালোই খেলেছেন, বিশেষ করে তার ফিজিক্যালি পাওয়ার দিয়ে তাদের বেশ চার্জ করে খেলেছেন, না হয় বাংলাদেশ বিপদে পড়তে পারত আজকের ম্যাচে। এবং কি গত দুইটি ম্যাচে সাদ ভালো খেলেছেন। যদি এখানে কোচও তাকে ভালোভাবে ইউজ করে, তাকে যদি রাইট উইঙ্গারে খেলায়, লেফট উইঙ্গারে না খেলায়, তাহলে সাদ অবশ্যই ভালো কিছু করেন। তবে সাদউদ্দিনকে কোয়ালিটি ফুলব্যাক কখনোই মনে হয় না। আজ তিনি মন্দের ভালো খেলেছেন। হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশকে হারানোর মহানায়ক তিনি। অন্যদিকে রাকিবের কথায় যদি আসি, রাকিব অসাধারণ ছিলেন। একটা গোলে তিনি সরাসরি অ্যাসিস্ট করেছেন, এছাড়াও বেশ কয়েকটা ক্রস খেলেছেন এবং কয়েকবার গোলে তিনি এগিয়ে গিয়েছিলেন, কিন্তু ভাগ্য পক্ষে ছিল না, তার জন্য বাংলাদেশ 1-0 গোলে লিড নিয়ে মাঠ ছাড়ে। Hamza চৌধুরী 40তম কিংবা 42তম মিনিটে তিনি একটা ওয়ান পোস্টে শট নিয়েছিলেন, কিন্তু এই শটটা গোলবারের জাল খুঁজে পায়নি, অন্যদিকে পথভ্রষ্ট হয়ে যায়। তারেক গাজী এই ম্যাচে ছিলেন একজন ব্যর্থ নায়ক। তিনি অনেক আশা, স্বপ্ন এবং উদ্দীপনা নিয়ে মাঠে নেমেছিলেন, কিন্তু ম্যাচের কয়েক মিনিট পরেই তার স্বপ্ন যেন ভেঙে যায়। সামান্য একটা ইনজুরির কারণে মাঠ ছাড়তে হয়। তার চোখের জল প্রমাণ করে দিয়েছিল তিনি কতটা ভালোবাসা নিয়ে মাঠে নেমেছিলেন। তার পরিবর্তে নামানো হয় জুনিয়র তপুকে, অর্থাৎ শাকিল আহাদ তপু। শাকিল আহাদ তপু যতক্ষণ মাঠে ছিলেন ক্লিয়ার করেছেন, টেকল করেছেন, এটাকে সাহায্য করেছেন, লং পাস, শর্ট পাস সব কিছু দিয়েছেন এবং লম্বালম্বি ক্রস খেলেছেন, অসাধারণ খেলেছেন। এখন একটু কথা বলবো আমাদের লেফট উইঙ্গার ফাহিমকে নিয়ে। ফাহিমের যে গতি রয়েছে তাকে যদি প্রপারভাবে স্বাধীনতা দেওয়া হয়, তাকে যদি প্রপারভাবে ইউজ করা হয়, তাহলে আমাদের ফাহিমও ভালো কিছু করবে। এই ধরুন আপনার আমরা ফাহিমকে যতটাই সমালোচনা করি না কেন, ফাহিম কিন্তু সেই সমালোচনার যোগ্য নয়। আজকের ম্যাচে যে খেলাটা দেখলাম সেখানে ফাহিম ভালোই খেলেছেন, সেখানে অনেকগুলো ক্রস করেছেন, প্রতিপক্ষকে চাপে রেখেছিলেন, বেশ কয়েকবার তিনি ক্লিয়ারেন্সও করে গেছেন। এছাড়াও গত ম্যাচে যে একটা গোল এসেছিল সেটাও কিন্তু প্রি অ্যাসিস্ট এই ফাহিমই করেছিলেন এবং হ্যাঁ, সিঙ্গাপুর ম্যাচে যে একটা পেনাল্টি পেয়ে গিয়েছিল বাংলাদেশ, সেটাও কিন্তু এই ফাহিম থেকে এসেছে। ফাহিমের মধ্যে সকল গুণ থাকা সত্ত্বেও ফাহিমের মধ্যে ক্লিয়ারনেসের একটা বিষয় নেই, তিনি ফিনিশ করে আসতে পারেন না, এটা তাই বড় সমস্যা। কিন্তু ফাহিমের মধ্যে যে গতি রয়েছে সেই গতি দিয়ে তিনি গোল না করতে পারলেও সেই গতি দিয়ে তিনি কাউন্টার অ্যাটাক সাজাতে পারেন। আমরা আশা করি লেফট উইঙ্গে ফাহিম যথার্থ ভালো খেলেছেন, তার পাশাপাশি দলের অন্য সব প্লেয়ারগুলো ভালো খেলেছেন। তবে আমরা মিস করেছি কিউবা মিচেলকে, যে কিউবা মিচেল থাকলে আমাদের দলের আর একটু প্রাণ ফিরে পেত। এছাড়াও জামাল ভুঁইয়ার কোনো ইনজুরি নেই, আমাদের ক্যাপ্টেন, তিনি গত ম্যাচেও একটা অ্যাসিস্ট করেছেন, এর আগের ম্যাচেও তো একটা অ্যাসিস্ট করেছেন। বাংলাদেশ বনাম ভুটানের বিপক্ষে তিনি হামজাকে কর্নার কিক থেকে একটা অ্যাসিস্ট করেছিলেন। এভাবে তিনি গোল না করে গেলেও একের পর এক অ্যাসিস্ট করে যাচ্ছেন, প্রতিপক্ষকে চাপে রাখছেন, বল ডেলিভারি করছেন এবং খেলার টেম্পো ধরে রাখছেন। মাঝ মাঠ থেকে নাম্বার 10 রোল প্লে করছেন, আবার কখনো ডিবক্সে এসে গোল সামলাচ্ছেন। এসব কিছুই যদি আমাদের এই ক্যাপ্টেনের মধ্যে থাকে তাহলে ক্যাপ্টেনকে কেন মাঠে নামানো হয় না, তার পরিবর্তে অযোগ্য এবং অচল মালকে ক্যাপ্টেন হিসেবে মাঠে পাঠানো হয়। হ্যাঁ, ক্যাপ্টেন যখন মাঠের বাইরে থাকবে তখন অন্য একজনকে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়াই যায়। সেক্ষেত্রে মুরসালিন ছিল, সেক্ষেত্রে আমাদের রাকিব ছিল। মুরসালিনের বয়স কম, কিন্তু রাকিব বয়স, ফিজিক্যালি এবং পারফরমেন্স সব দিক থেকেই ঠিকই ছিল, তাহলে রাকিবকে কিনে দিল না। সবচেয়ে বড় কথা, লেস্টার সিটির ক্যাপ্টেন Hamza চৌধুরী বাংলাদেশের মহানায়ক, সামিত সোম যে কিনা কানাডিয়ান লিগের মহানায়ক, এদেরকে মাঠে রেখে কেন আমার এই অচল প্লেয়ারকে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হবে? সমালোচিত স্কোয়াড, সমালোচিত ম্যাচ, সমালোচিত কোচ, সবকিছু মিলে চলছে Bangladesh football. জানি না কবে ঠিক হবে, তবে দর্শকরা যদি একবার খেপে যায় তাহলে কোচ এবং আমাদের পরিচালক প্যানেল সবকিছু ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।